বড় বিল্ডিং বানাইতে গেলে খেয়াল রাখবা যাতে তার বাড়ির বাতাস বন্ধ না হয়ে যায়। গাছপালা লাগাইলে লক্ষ্য রাখবা যেন তার উঠানে ছায়া পড়ে ফসল নইতে কষ্ট না হয়। দোকানদারি করবা, ব্যবসা বাণিজ্য, পাশের বাইরের দোকানে কষ্ট না হয়, ক্ষতি না হয়। তুমি মাইকের ব্যবসা করো, মাইকের ব্যবসা, এই মাইকের এরা যারা আছে মাইকের লাগে ওকে অ্যাড কি জানেন, সামনের পর বড় ধুমসা বক্স একটা লাগাই দি, দিন রাত ভরে ডিজে না কি কয়, ঢোলের বাড়ি ঠেলায় ফাঁসাইলিরা কিনা বেঁচে যেতে পারে না। ফাঁসে এক হুজুরির যায় নামাজ আতর রুমাইল টুমাইল এগুলোর দোকান, ও ঢোলের বাড়ির ঠেলায় হুজুরির ওখানে খদ্দেরই দাঁড়াতে পারে না। হুজুর কইছে বাবা একটু আস্তে কর। ওরা কয় কি, যার যার পজিশনে তার তার মতো বাড়ি, আমরা এখানে দেড় লাখ টাকা দিয়ে পজিশন নিচ্ছি, আমরা যেভাবে খুশি সেভাবে ব্যবসা করব, আপনারা যেভাবে পারেন করেন। মূল ইমাম ইমাম সাহেব মানুষ একটু ছোট দোকান দিয়েছে, বেতন পায় চার হাজার টাকা, ওই দিয়ে দুই কিছু ডলি বা তার দিয়ে টাকাই বাঁচতে পারে, তারে ওইভাবে সাফাই রাখে। ইমাম সাহেব কি এর কতদিন মধ্যে কয়ে পারে না, ওরাতে ডোল টগর বাজায় রাত বারোটার পরে তো ঘুমাবে, সব গুছাই গাছায় যখন দোকানটা বন্ধ হইয়া শাটারটা নিয়ে দিয়ে ভিতরে শুইছে, ইমাম সাহেব সেই সময় খালি জের একটা মুগুর একখান নিয়ে ঘরের মধ্যে ঠাস ঠাস করে বাড়ি এসছে। ওরা কয় চাচা কি আরেন? কয় যে পজিশনে বা দেড় লাখ টাকা দিয়ে নিয়া, তোকে পজিশনে দিন ভরে আকাম করছিস, আমার পজিশনে ফজর পর্যন্ত এই করবো, এতক্ষণ ঘুমাইতেই ফজর বাদ ঘুমাতে, ফজর পর্যন্ত ঘুমাতে দেবো না। দেহি শয়তানের দল মাইকির ব্যবসা কোহানে যায়। ওয়ারদা ওয়াহসিন ইলা জারিকা, খেয়াল রাখবেন প্রতিবেশীর দিকে, এমন খেয়াল রাখবেন যাতে প্রতিবেশী যেন কষ্ট না পায়। ওই লোকটা সবচাইতে ভালো, এদিক তাকান, ওই লোকটা সবচেয়ে ভালো, অরিজিনাল ভালো, যেই লোকটারে তার প্রতিবেশী ভালো বলে। প্রতিবেশী, আমি আপনাদের এখানে আসছি একদিন হাসি খুশি আনন্দ ফুর্তি করে গেলাম, টুপিটা মাথায় পাগড়ি পুগড়িতে নামাজ কালাম পড়িয়ে গেলাম, আপনার উরি বাবা কুতুবু লাগতাম। বাড়ি যাই আমার প্রতিবেশীর কাছে শুনিয়ে দেন, কবে কি হুজুর একটা ওরে মানুষের ডাহে কীর্তি নেই গোয়া শুনতি, আইল ঠেলে বেড়া দেয় উল্টো পাল্টা, আর ও আমাকে পাশে পাশের লোকের কোনো খবর রাখে না, আর তারে মানুষ ওয়াজ করতে ডাকে। যদি এই কথা কয় আমার বাড়ির পাশের থেকে, তাহলে আমি ভালো মানুষ না। আপনারা যাবেন, যদি আমার প্রতিবেশীরা বলে না আমাদের মৌলানা অমায়িক, কামাই রোজগারের একা খায় না, প্রতিবেশীরা দিয়ে খায়, বেড়া দিতে গেলে দেখে শুনে দেয়, এভাবে যদি প্রশংসা করে তাহলেই আমি ভালো মানুষ। কথা কন, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করে সেখান থেকে প্রশংসা কামাই করা বহুত কঠিন ব্যাপার, বহুত কঠিন ব্যাপার। দূরের কাছ থেকে প্রশংসা নিতে বেশি কষ্ট করা লাগে। তিন নম্বর হুজুর বলেন মোমেন হইছ প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার কইরা। চার নম্বর, যদি মোমেন হওয়ার পর মুসলমান হইতে হবে, আগে হতে হয় মোমেন, পরে হতে হয় মুসলমান। শরিয়াতের বিধানের পর আমল করার নাম হলো মুসলমানি, আর আল্লাহ আল্লাহর রসুলকে বিশ্বাসের নাম হলো ঈমান। আপনি সবচেয়ে বড় মোমেন হয়ে গেছেন প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার কইরা, এবার সবচেয়ে বড় যদি মুসলমান হতে চান, হুজুর বলেন ওয়া আহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুম মুসলিমা। যদি তুমি খেয়াল করতেছেন সবাই, অন্যের জন্য তাহা পছন্দ করো যা নিজের জন্য পছন্দ করো। নিজের জন্য যেটা পছন্দ করো না করবা না, ওইটা অন্যের জন্য পছন্দ করবা না। যদি এমন হতে পারো তাহলে তুমি মুসলমান। নিজে যেটা পছন্দ করো না এইটা আর একজনের দান করে দাও। জামা যেটা ছিঁড়ে গেছে, লুঙ্গি যেটা ছিঁড়ে গেছে, প্যান্ট যেটা ভাষায় তালি দিয়া ফকির আসলে সেইটা দান করে দিলে। বিস্কুট যেখান খাতি পারে না পচে গেছে, এক কামড় খাইয়া নান্টু তুই খা, নান্টু রে দিয়ে দিছে। কে কয় ভাই কয় পচা। তা পচা তো তুমি তুমি না খাও বেলেটে দিয়ে দাও, নান্টু রে সাধো কে? তোমার জিভে কি শোনাইতে বানানো যে তুমি খাবা না নান্টুর পচা জিভে দিয়ে পচা বিস্কুট খাবে? ভান্তা ভাত কটা খাতি পারে না পচে গেছে, এ ভইর ভান্তা ভাত খাইয়ে যা। ফকিরা মানুষ তুমিও মানুষ, যেটা তুমি খাইতে পারো না ফকিরে দিবা কেন? যে মাছ পচে গেছে গন্ধ তুমি খাতে পারো না পাশের বাড়ি লাগে দিবা কে? যে গোস্ত নষ্ট তুমি খাইতে পারো না সেটা প্রতিবেশীরে কেন দাও? আরে যেই কম্বল তুমি গায়ে দাও না শীতকালে, সেই কম্বল কেন তুমি দান করো? বলি থাকি না মাঝে মাঝে কম্বল দেয় ইদানিং শীতের কম্বল, শীতের কম্বল দেয় ছাগলের জ্যাকেট, যা দেশে যারে দেশে সে গায়ে দেয় না, কয়দিন পাপোশ বানাইছে, এরপরে ছাগল রে গায়ে দিয়ে দিছে, ছাগলের দুই মধ্যে ভিজে ফেলাইছে, কয় তাড়াতাড়ি খুলে নে না ঠান্ডা লাগবে না নিমুনি হবে না। সে ছাগলের গাছটা খুলিয়ে নিয়ে ধুইয়ে পরে আড়ি ধরা নেকড়া বানাইছে। এই দেশেন কম্বল আশি টাকা দামের কম্বল, আপনি নিজে কি তাই গায়ে দেন, ব্যবহার করেন? আপনি সাত হাজার আট হাজার দশ হাজার বারো হাজার টাকা দামের বিদেশি কম্বল ব্যবহার করেন, গরিবরে কেন আশি টাকা দামের কম্বল দেন? যেই কম্বল আপনি ব্যবহার করবেন না সেইটা কেউরে দেবেন না। জাকাতের লুঙ্গি দেন, যেই লুঙ্গি আপনি ব্যবহার করেন না সেই লুঙ্গি দেন। একবার দুয়ে মাড় ভেঙে গেলে তারপরে ওই লুঙ্গি পরা যায় না, একেবারে আউলাখের সব দেখা যায়। এমন কাপড় কিনে দিয়েছেন যে কাপড় বউ পরলে নামাজ হয় না, পাতলা ফিরফিরে, বাজারেও বেচা যায় না, এমন কাপড় দিয়েছেন জাকাতে। চাউল দিয়েছেন এমন চাউল যা জীবনেও খাওয়া যায় না, গরুরে সেদ্ধ করে দিলে খাইয়ে গরুর গ্যাস্ট্রিক হয়, এইরকম চাউল আপনি দান করছেন। এগুলো দিয়ে আপনি কোনোদিন মুসলমান হইতে পারবেন না। হুজুর কয় ওয়াহিব্বালিন নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুম মুসলিমা। কম্বল কম দেন, পঞ্চাশ খান কম্বল দেন, পাঁচশো না দিয়ে পাঁচশো কম্বলের টাকা দিয়ে পঞ্চাশ খান কিনে দেন পাঁচ হাজার টাকা দামের কম্বল। একবার যদি কোনো গরিব রে পাঁচ হাজার দামের টাকা টাকা দামের একটা কম্বল দেন, তিরিশ বছরের মধ্যে ওরে দেয়া লাগবে না, যত্ন সহকারে একটা দামি কম্বল অনেকদিন ব্যবহার করা যায়। কথা কন ঠিক কি ঠিক না? একটা লুঙ্গি দেবেন কমপক্ষে একটা বছর পরে নামাজ পড়তে পারে, একখান কাপড় দেবেন কমপক্ষে এক বছর পরে নামাজ পড়তে পারে, এমন সুন্দর কাপড় আপনি দান করবেন। ওয়াহিব্বালিন নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুম মুসলিমা। ঈদের সময় আপনার বউ বাচ্চারে যে কাপড় দেবেন, আপনার বাড়ির কাজের মেয়েটারও সেই কাপড় দেবেন। ঢাকা যাওয়ার সময় যেমন সিট নিয়ে আপনি গাড়িতে উঠবেন, আপনার বাড়ির কাজের মেয়ে কাজের ছেলেটারে নিচ্ছেন তারও তেমন একটা সিট দেবেন। আপনারা ডাটের সিটে বসবেন আর তারে সিটের পিছনে দাঁড় করে রাখবেন। আপনার মতো ছোট লোক আল্লাহর জমিনে আর হতে পারে না। তুমি ফকিরনি, তুই ফকিরনির বাচ্চা।
বাড়ি ছেলে মেয়ের যে কাপড়গুলো ময়লা নষ্ট হয়ে গেছে, ব্যবহারযোগ্য, কাজের ছেলে কাজের মেয়েকে এগুলো দান করবেন কেন? তারা কি মানুষ না? তাদের কি রুচি নাই? আল্লাহ আপনার ধনী বানাইছে, তাদের গরিব বানাইছে, তারা নিজেদের গুলো নিজেরা কিনে দামিতা ব্যবহার করতে পারে না, আপনি তাদেরকে দেবেন। দেখবেন এদিক তাকান, ফকির কিন্তু নিজের জন্য কোনোদিন নিজে দোয়া করে না, তারে যে দেয় তার জন্য দোয়া করে। কথা কন, ফকির পাঁচটা চাইছে দশ টাকা দেবেন, দেখবেন দুই রিকাত নামাজ পড়ে, আল্লাহ চাইছি যা চাইছে দেশে ডবল, ওনারে লাখ লাখ টাকার মালিক বানায় দাও, আপনারে দোয়ার। ও কলিবারে যে আল্লাহ আমারে বিক্রি না লাগে, আমারে ধনী বানায় দাও, আমারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে, ও তা কয় না কোনোদিনও। নিজে বড় লোক আর দোয়ারে না, যে দেয় তারে আরো বড় লোক বানানোর দোয়া করে। আপনি যদি ভালো কিছু দেন, দেখবেন আপনার জন্য দোয়া করে, দানের হাত বেড়ে যাবে। চার নম্বর মনে আছে তো চারটে, জিজ্ঞেস করলে করতে পারবেন এক দর্শে। পাঁচ নম্বর হলো যে পাঁচটা কথা আবু হুরায়রা শিখেছে। পাঁচ নম্বর হলো ওয়ালা তুকসিরিদ যাহকা ফাইন্না কাসরাতাজ যাহকা তুমিতুল কলব। দুনিয়ার আনন্দ ফুর্তি করে হাসাহাসি করো না, বেশি হাসলে দিল মরে যায়, বেশি হাসলে দিল মরে যায়। কয় দিল মরে বোঝা যায় কি করে? কয় দিল মরা বোঝার আলামত হলো যাদের নামাজ পড়তে ভালো লাগে না বুঝবেন দিল মারা গেছে, কোরআন পড়তে ভালো লাগে না দিল মারা গেছে, দান করতে ভালো লাগে না দিল মারা গেছে, মসজিদে যাইতে ভালো লাগে না দিল মারা গেছে, শরিয়াত আমল করতে ভালো লাগে না দিল মারা গেছে, তাহাজ্জুদ পড়তে ভালো লাগে না দিলটা মারা গেছে, কোরআন পড়তে ভালো লাগে না দিল মারা গেছে। এক কথায় ইবাদত করতে যখন মনে চাইবে না বুঝবেন যে আপনার দিল মারা গেছে। আর এই দিল মারা যার আমল হলো বেশি বেশি হাসাহাসি করা। এই জন্য কলা তুকসিরিজ যাহকা ফাইন্না কাসরাতাজ যাহকা তুমিতুল কলব। আল্লাহ পাক এই পাঁচটা কথা আমাদের আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। এক নম্বরে কি বলছি মনে আছে নাকি? এক নম্বরে হারাম ছেড়ে দেন, বড় আবেদ হবেন। দুই নম্বরে আল্লাহ যা দেশে সন্তুষ্ট থাকেন, ধনী হতে পারবেন। তিন নম্বরে প্রতিবেশীর দিক নেক নজর রাখবেন, সদ্ব্যবহার রাখবেন, সবচেয়ে বড় মোমেন হবেন। চার নম্বরে অন্যের জন্য তাহা পছন্দ করবেন যা নিজের জন্য করবেন, তাহলে মুসলমান হবেন। আর পাঁচ নম্বরে হাসাহাসি কম হবে, আনন্দ ফুর্তি কম হবে, তাহলে আপনি হইতে পারবেন আল্লাহর বুজুর্গ। আল্লাহ আমাদেরকে নসিব করে, বলেন আমিন। আল্লাহ পাক বলেন জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমার দিক তাকান, মানুষে ক্ষেত খামার করে, চাষবাস করে, সার ওষুধ কীটনাশক বীজ বেসন কত কিছু খরচ করে। ফসল যখন ভরপুর হয়ে যায় তখন এই ফসলকে নষ্ট করে দেবে, এই জন্য কি ফসল বানায়? বোঝেন নাই। ধান লাগাইছেন কি উদ্দেশ্যে? এই ধান যখন পাকিয়ে একেবারে ভরিয়ে যাবে জমি, ওই সময় ওর মধ্যে দিয়ে নসিমন চালাইয়ে গোলা বলে নষ্ট করে দিয়ে আসবো, এজন্যই লাগাইছেন।
পাট যখন বড় হয়ে যাবে ওই সময় হাইসু নিয়ে আইডিও ঘেড়িও কুপাইয়া করে সবাই ফেলাই দেবো, এজন্যই লাগে বুনাইছেন পাট। আম যখন পাকিয়ে যাবে ঝাঁকে ঝুঁকে পাড়াইয়ে ফেসে ফেসে ফেলাই দেবো, এজন্যই পাকাইছেন। কি জন্যে? সবগুলো ব্যবহার করবেন সেই জন্যে। ভালো হলে আরো আদর যত্নের সাথে ব্যবহার করবেন। এই যে কফিওয়ালারা কফি লাগাইছে, দেখছেন না? কফি ইউটিউবে দেখি মাঝে মাঝে, কফির ক্ষেত্রে যাইয়ে দাও দিয়ে সবা সব কোপাচ্ছে আর লাঠি দিয়ে বড় কফিরে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। এত বড় বড় কফি, এই কফিরে কি মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য লাগাইছে? আল্লাহু আকবার। পেঁয়াজে যখন দাম পাই নেই পচে গেছে, ডেলি ফেলাই দিয়েছে। পাট নিয়ে গেছে বাজারে, পাটের দাম পাই নেই, ফেলাই দিয়ে চলে আসছে। মাদ্রাসায় চামড়া কালেকশন করছি, চল্লিশটা চামড়া নেলই না, শেষে তা পানিতেই ফেলাই দিছি। এই চামড়া এত কষ্ট করে কালেকশন করছি কি পানিতেই ফেলাই দেওয়ার জন্য? এর থেকে পয়সা কামাই করবো সেই জন্য। কিন্তু ফেলালাম কেন? কফিরে ভাঙলাম কেন? পাটরে পানিতে ফেলাই দিলাম কেন? বেচলাম না কেন? ওর ভিতরের থেকে যা পাওয়ার আশা ছিল তা পাই নেই, সেই জন্য নষ্ট করে দিছি। ঠিক না? আল্লাহ পাক বলেন সবাইকে যেমন তেমন মানুষকে বানাইছি আমি, আল্লাহ হাত দিয়া তোমাদেরকে আযাব দেব, গজব দেব, বালা দেব, মুসিবত দেব, বিপদ দেব, আপদ দেব, অভাব দেব, অনটন দেব, ঘূর্ণিঝড় দেব, অগ্নিবৃষ্টি দেব, অনাবৃষ্টি দেব, জলোচ্ছ্বাস দেব, টর্নেড দেব, না সাইক্লোন দেব, নার্গিস দেব, আইলা দেব, আমপান দেব, বুলবুল দেব, পানি দেব, দানা দেব, করোনা দেব, মরণা দেব। এজন্যই তোমাদেরকে বানাই নাই, বানাইছি তোমাদেরকে আমার আমার বড় উদ্দেশ্য আছে, তোমরা আমার ইবাদত বন্দেগী করবা, আমি তোমাদের জন্য আসমান থেকে জমিন থেকে রহমত আর বরকতের সব দরজা খুলে দেব। ফসল বুনাইবা, সার ওষুধ কীটনাশক কিছু লাগবে না, হাজার মন বরাদ্দে ফলবে, আরামসে খাবা, ব্যবহার করবা, সন্তানাদি দেব, তোমাদের আনুগত্য থাকবে, তোমরা সন্তানাদি নিয়ে গর্ব করবা, দালান কোটা গাড়ি বাড়ি দেব, সুখে শান্তিতে বসবাস করবা, সবই আমার নিয়ামত তোমাদের জন্য বানাইছি। কিন্তু আমি যে গজবগুলো তোমাদের পর দেই, এটা কেন দেই? কাবিমা কাসাবাত আইদিন নাস, এগুলো সব তোমাদের হাতের কামাই কর্মফল। করোনা আসলো কেন? মরণ আসলো কেন? ডায়াবেটিস আন্তর্জাতিক মহামারী রোগ, এখন প্রত্যেক এগারো জনে একজন ডায়াবেটিস। সুবহানাল্লাহ, একটু কন নাউজুবিল্লাহ। প্রত্যেক এগারো জন মানুষের একজনের মধ্যে ডায়াবেটিস। হাজার হাজার মানুষ ডায়াবেটিস নিয়ে ঘুরতেছে, কিন্তু টেস্ট করে না, পরীক্ষা করে না, বিদায় ধরা পড়ে না। বাকি আপনি ডায়াবেটিসে ভুগতেছেন, লক্ষ লক্ষ মানুষ করোনায় মারা গেল। এমন করে সারা দুনিয়ায় গজব আজাব চলতেছে। এগুলো কারণ কি? পানির মধ্যে গজব। এই পাশতে বন্যা আইসা নোয়াখালী, কুমিল্লা, ফেনী ওই এলাকাটাকে ডুবাইয়া ধ্বংস করে দিয়ে গেল। কেন দিল? আল্লাহ এজন্য তোমাদেরকে বানাই নাই। বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো সব তোমাদের কর্মফল, হাতের কামাই। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। এই যে আমেরিকায় দাবানল শুরু হয়েছে, চলতেছে দাবানল, চলতেছে দাবানল। যারা ইউটিউব বোঝেন, যারা দেখেন তারা দেখছেন নাকি আমি খেয়াল জানি না, আমি লক্ষ্য করেছি আমেরিকার যে জায়গাটা যে জায়গাটায় দাবানলে পড়ছে, চুয়াল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার একর জমি, চুয়াল্লিশ হাজার একর জমি পোড়া হয়ে গেছে। এই জমিটার এরিয়া, জায়গার এরিয়ার বাহ্যিক কোয়ালিটি কেমন, ভূখণ্ডের অবস্থাটা কেমন, গাজার যে জায়গাটা মুসলমানদের যে জায়গাটা গাজার ইসরায়েলের আমেরিকার নির্যাতনে এভাবে ধ্বংসলীলা চালাইছে, ওই জায়গাটার ম্যাপ মানচিত্র যেমন, আমেরিকার যে জায়গাটা ক্যালিফোর্নিয়ারে পোড়াইছে ওই জায়গাটার ম্যাপ মানচিত্র বাহ্যিক আকারে হুবহু একই রকম। তোদের ক্ষমতা দিয়েছি আমি আল্লাহ, এই ক্ষমতা আমার মুসলমানদের পর প্রয়োগ করেছিস, শত শত মসজিদ ভেঙ্গে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছিস, আগুন জ্বালায় শেষ করে দিয়েছিস, প্রায় এক লক্ষ মানুষকে মেরে ফেলাইছিস, এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ মানুষকে মেরে দিছে। আল্লাহু আকবার, হাজার হাজার বিল্ডিং শেষ করে দিছিস, দে পনেরোটা মাস পর্যন্ত মারতেছিস। আমি আল্লাহ যদি ধরি ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আমি যদি ধরি ছুটতে পারবি না। মাত্র এক সপ্তাহের ভিতরে পনেরো মাস পর্যন্ত যে পরিমাণ ক্ষত ক্ষতি করেছিস তার চাইতে কয়েক গুণ বেশি ক্ষতি করে দিতে পারি আমি আল্লাহ মাত্র এক মুহূর্তের ভিতরে। জ্বালাইয়া পোড়াইয়া ভস্ম করে দিছে, স্বীকার করে না। এগুলো সব প্রকৃতিরে দোষ দেয়। দোষ দেয় কারে? প্রকৃতিরে, নিজের আমলরে দোষ দেয় না। কোন তাই সাত হাজার দমকল বাহিনী চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনতে পারতেছে না, অবশেষে জায়গা মতো চলে আসছে। আমরা ছোটবেলায়, আমি যখন তারাইল ফুকরো মাদ্রাসায় পড়ি, ফুকরো মাদ্রাসা থেকে পূর্ব দিকে একটা বড় বাজার আছে, রামদিয়া বাজার, যাকে বলে কলেজ রামদিয়া, ব্যবসায়ীরা চেনেন কলেজ রামদিয়া। ফুকরোর থেকে বিলের ভিতর দিয়ে হেঁটে আসতাম। বিকেলবেলা বাজারে আসছি, ফুকরোর হাটে, তারা রামদিয়ার হাটে আসছি। বিকেলে যখন যাই, আমি আর ওই এলাকার একজন মুরব্বী, নাম তার মকু মজুমদার, মনে আছে, মুরব্বী মারা গেছে, আল্লাহ জান্নাতি করুক। আমরাই দুই চাচা ভাইয়ের বেটা যাইতেছি মাদ্রাসার দিকে। সাপলিডাঙ্গা নামক একটা জায়গা আছে, হিন্দু গ্রাম। এমন বেগে ঝড়, ওরে বাবা, মেঘের থেকে শীষ ধরিয়ে হাতির সুরের মতো নামাই দিয়ে এক পাক দিয়ে দিয়ে ঘর বাড়িগুলো কাগজের মতো উড়িয়ে নিয়ে যাচ্ছে। আমরা দুইজন যাবো কোন দিক, ওর মধ্যে পড়লি তো আমাকে উড়িয়ে নিয়ে যাবে। দৌড়ে যাই উঠছি এক হিন্দু বাড়ি, হিন্দু বাড়ি উঠলি যে বাড়ি উঠছি, আমরা আমাকে কায়দা দোয়া কালাম পড়তেছি, আর ওকে ওকে দোয়া ওরা পড়তেছে, হরি হরি রাম রাম কি কি যেন কইতেছে। এরপরে মূর্তির সামনে যে সেজদায় পড়ে যাচ্ছে, আশপাশ ভেঙ্গে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। পরে কোনো তাই সে ঝড় থামতেছে না, ওকে সব শেষ। এরপরে ওই বাড়ির মুরব্বী বুড়ি আমারে বলতেছে, বাবা তোমরা যেন কি কি করো একটু তাই করো দি, তোমরা যেন কি আরো কানে হাত দিয়ে যেন কি আরো, তা তো ক্ষতি করতেছে না। আমি বললাম যে আমরা যা করি তা করতে এলি ঘরের থেকে মূর্তি সব কটা ফেলাই দিতে হবে। মহিলা বাসার তাকিদি সে মূর্তি ঠ্যাং ধরে ধরে উঠোনে চালিয়ে ফেলাই দিছে, জুলনু মুলনু যে ছবি ছিল সব টাইনি টাইনি বাইরে ফেলাই দিছে। যখন ঘর খালি হয়েছে আমি দিলাম আজান, সত্যি এক আজান, দ্বিতীয় আজানে যাইতে যাইতে ঝড় চলে গেছে।
বুড়ি বলতেছে, ভগবান তুমি বাঁচাইলে। এসে ভগবান বাঁচাইছে। পরে বলতেছে, বাবা তোমরা না হলে আমাকে ঘর থাকতো না। কিন্তু ইসলাম তো গ্রহণ করে না, হেদায়েত কপালে নাই। আমেরিকা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। লাস্টে যাইয়া স্থানীয় মেয়র যিনি, তিনি তবলিগওয়ালাদেরকে বলছে, আপনারা এসে একটু আজান দেন। ওখানে আজান দিতে তবলিগওয়ালাকে ডেকে নিয়ে গেছে। তারা আজান দিচ্ছে, আস্তে আস্তে আল্লাহর রহমতে কমতেছে। এখনো তুমি বোঝো এটা খুদার গজব, এটা প্রকৃতির দোষ দাও না। প্রকৃতির মালিক কে? প্রকৃতির মালিক কে? আল্লাহ গজব দিয়ে ধ্বংস করে দিতে পারে পুরো আমেরিকা। যত বড় শক্তিশালী হও না কেন, ঠেকাও এই আগুন ঠেকাও। যত ফায়ার ব্রিগেড ছিল সব ব্যবহার করে কোনো তাই কিছু করতে পারে নাই। উপর দিয়ে আগুন নিয়ন্ত্রণ করার পাউডার ছাড়তেছে হেলিকপ্টারে, তাও সে আগুন আরো বাড়ে, আগুন আরো বাড়ে, কোনো তাই ঠেকাইতে পারে না। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ফিলিস্তিনের মুসলমানদেরকে মারছো, গাজার মুসলমানদেরকে মারছো, লিবিয়া লিবিয়ার লিবাননের মুসলমানদেরকে মারছো, কত বড় বড় ধর্মীয় নেতা, বড় বড় নেতাদেরকে শেষ করে দিয়েছো। আল্লাহ পাক দেখতেছে, আল্লাহকে আমি দেখি। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, আমি সুযোগ দিছি উঠতে থাক, কত উপরে উঠতে পারিস। ভালো করে জেনে নে, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আমি যখন ধর্ম মায়ের শুরু করব, কোন দিক দিয়ে মায়ের আসবে বুঝতে পারবি না, খালি মরবি। এক জায়গার আগুন নিভে পারে না, আর এক জায়গা শুরু হয়ে যায় দায়দের মতো। গায়ে দেখেন যদি দায় দেয়, ওষুধ লাগাইছেন এই জায়গায়, সাথে সাথে দেন যে কুকচির গুড়ায় আর খানিক হয়ে গেছে, সেই জায়গা মালুম মাটি বগলের মধ্যে আর এক জায়গা হয়ে গেছে। এক জায়গা ঠেকাতে ঠেকাতে আর এক জায়গা হয়ে যায়, আগুন লেগে গেছে এ বাগানে ও বাগানে সে বাগানে, লাগতে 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 দশটা পয়েন্টে এমন লাগুন আগুন লাগা লাগছে। এই সিজনে আগুন লাগার কথা না, এটা হলো সন্ধ্যা, এটা হলো ঠান্ডার সিজন, এই সময় আগুন লাগার কথা না। খোদার গজবে শেষ কইরা দেশে। বাঙালি জাতি আমরাও বুঝি না, আমরাও ভাবি না, আমাদের একটু ভাবা দরকার আছে। আমাদের উপরে কিন্তু গজব আজাব কম আসতেছে না, এক এক সময় এক একটা নতুন নতুন করে আসতেছে। আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট যারা আমলিগ করেন তারা একটু মাথায় নেন, আপনাদের এত বড় পরাজয় কি জন্যে? একটু চক্ষু বন্ধ করে ভেবে দেখেন, হাতের কামাই কম করছেন নাকি, হাতের অন্যায় কম করছেন নাকি? এখন যারা বিএনপি ক্ষমতায় আছেন, রাষ্ট্রীয় ক্ষমতায়, নির্বাচিত ক্ষমতায় না গেলেও আমলিগরে পরাজয় করে দিয়ে বিএনপি এখন মাঠে পাইতারা দিচ্ছে, আপনারাও কিন্তু কম করতেছেন না। সতর্ক হয়ে যান, আপনার সীমা লঙ্ঘন হয়ে গেলে কিন্তু আপনাকে আল্লাহ ধুলাই দেবে। সেই আল্লাহ এখন আছে না নাই? সাবধান, সতর্ক হয়ে যাও। সব বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আযাব গজব বালা মুসিবত থেকে রক্ষা করুক, সবাই বলেন আমিন। আমাদেরকে অন্যায় করার থেকে হাত দুটোকে ফিরিয়ে আনার তৌফিক দান করুন।
আজকের মাহফিলকে আল্লাহ ভরপুর কবুল করুক, কামিয়াব করুন। সময় কম, ব্যস্ততার ভিতর দিয়ে মৌলানা আবুল বাশারের কথায় যতটুকু পারছি সময় দিয়েছি। আমি আপনাদেরকে একটা দাওয়াত দেই, যদি দুনিয়ায় শান্তি ফিরে পাইতে হয় তাহলে সত্যি সকলকে ইমানদারির লাইনে আসতে হবে। দুনিয়া আখেরাতের শান্তি একটা জিনিসের ভিতরে, ইমান ও ইসলামের মধ্যে বিকল্প নাই। বাস্তব প্রমাণ আফগানিস্তানে শতভাগ আফগানের আটজন আটজন আফগানি সৈনিক আসছিলেন আমার বাড়ির মাদ্রাসায়। আমার মাদ্রাসায় উনটা দুই দিন থেকে গেছে। মুজাহিদদের চেহারা তাদের আমলে আশ্চর্য হয়ে গেছে, সুবহানাল্লাহ। উনরা বলেন কোরআনে যা আছে পাই টু পাই আমল হবে, আমার আফগানিস্তানে চলতেছে। হান্ড্রেড পার্সেন্ট পর্দা, হান্ড্রেড পার্সেন্ট নামাজ, শরীয়তের পরিপূর্ণ বিচার চলতেছে। আল্লাহ তাআলা আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত, ফলে ফুলে ফসলে ভরপুর, খনিজ সম্পদ মাটির থেকে উগরায় দিছে, উগরায় দিছে, নিয়েও সারতে পারতেছে না। সারা পৃথিবীর ভিতরে আফগানের টাকা মাত্র দুই থেকে তিন বছরের ভিতরে সবচাইতে বেশি দামি হয়ে যাবে আফগানের টাকা। বাংলাদেশে যদি শান্তি পাইতে হয়, আমরা আওয়ামী লীগ বিএনপি যে যাই করি না কেন, ওলামাই কেরামরা যদি ঐক্য হইয়া আসে, কোরআনী শাসন ব্যবস্থার প্রতিশ্রুতি দেয়, আপনারা কি তাদের সাথে থাকতে রাজি আছেন? একটু আল্লাহকে হাত দেখো, রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলেন আমিন। বাংলার জমিনে আল্লাহ শান্তি ফিরে দিক, বলেন আমিন। একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি ওলামাই কিরামদের তত্ত্বাবধানে ইজতেমা। রাত যাতায়াত সহজ হয়ে গেছে, পদ্মা সেতু আছে, গাড়িতে উঠে চলে যাবেন, আগের মতো বিড়ম্বনা নাই, আগে আগে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, তৌফিক দান করুন। আগামীকালকে তো প্রোগ্রাম আছে, আজকে অল্প রাত্রে আপনারা ঘুমায় যাবেন, শেষ রাত্রে উঠবেন, তাহাজ্জুদ পড়বেন, ফজরের নামাজ পড়বেন। আগামীকালকের মাহফিলে আরও লোকজন নিয়ে এসে বসবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। জি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার শাহী দরবারে তোমার নেককার বান্দা বান্দিদেরকে নিয়ে আমি মূর্খ আনপড় যা পারছি আলোচনা করেছি। আগে অনেক ওলামাই কেরামরা অনেক সুন্দর সুন্দর কথা বলেছে। মালিক, অবশেষে তোমার কাছে হাত তুলেছি, আমাদের জীবনের সব গুনাহ খাতা এক্ষুনি মাফ করে দাও। যে সকল গুনার আলোচনা এখানে করেছি, এ গুনাহগুলো আমরা করে থাকি, নফস শয়তানের পালায় পড়ে অনেক গুনাহ করেছি, নফসের কাছে হেরে যাই। আয় আল্লাহ, আজকে তুমি